অনেকদিন ধরে কিন্তু রাখাইন করিডোর নিয়ে কথা বলবো ভাবছিলাম, হ্যাঁ, কিন্তু আজকে যেহেতু ঠিক করলাম বলবো, কিন্তু একটু ভিন্ন পার্সপেক্টিভে, কেননা এই করিডোর নিয়ে, করিডোরের পাশাপাশি এমন সাংঘাতিক জিনিসপত্র হয়ে যাচ্ছে যেটা করিডোরের বিষয়টাকে অনেকটা গৌণ করে দিচ্ছে, অথবা বলা যায় যে করিডোর এখন একটা অতটা ঘটা করে আর চাইতে হবে না আর কি, it will be part of their package. হ্যাঁ, তো আপনাকে বলছি কিভাবে সেটা। হ্যাঁ, কথা বলার আগে ছোট্ট একটা গল্প দিয়ে শুরু করি, যে গল্পটার সাথে আপনারা সবাই কানেক্ট করতে পারবেন। দক্ষিণ পূর্ব এশিয়ার দক্ষিণ পূর্ব এশিয়ার এই ভূখণ্ডটি যা কালের আবক্ষে Bangladesh হয়ে ওঠে, এটার উপর নজর ছিল হাজার মাইল দূরে থাকা এক সাম্রাজ্যের, তো যার নাম আমেরিকা। আরেকটু যদি আমরা প্রিসাইসলি বলতে চাই, এটা হলো সেই শুধুমাত্র আমেরিকা না, এটা হলো আসলে নজরটা ছিল সরকারের ভেতরে থাকা আরেকটা সরকারের, যাকে আমরা বলি ডিপ স্টেট। করিডোর সংক্রান্ত আলোচনায় এই ডিপ স্টেটের স্ট্রাকচার নিয়ে একটা ধারণা আমরা দিয়েছিলাম। ডিপ স্টেট আমেরিকার ডেমোক্রেটিক বা রিপাবলিকান কোনো একটি নির্দিষ্ট দলের নয়, এরা প্যারালালি দুই দলকেই চালায়, দুই দলের কারোরই এই ডিপ স্টেটের পরিকল্পনা ডিনাই করার উপায় নাই। এক কথায় বলতে গেলে আমেরিকা এবং এর যে অন্যান্য ইউএসএআইডির মতো কতগুলো সংগঠন আছে, প্রতিষ্ঠান আছে, সেগুলো সবগুলোই আসলে ডিপ স্টেটের এক একটা গুটি। তো Bangladesh নামের এই ভূখণ্ডটি যখন আবির্ভাব হচ্ছিল 54 বছর আগে 1971 সালে, এই ডিপ স্টেট তখন প্রথম তাদের চাল চালে এই ভূখণ্ডে নিজেদের আধিপত্য বাড়াতে। কিন্তু শেখ মুজিবুর রহমান নামের এক মামুলি নেতা তখন কি বললেন? বললেন যে তিনি তাদের এই আবদার নাকচ করে দিয়েছিলেন। হ্যাঁ, তো ডিপ স্টেটের ব্যাপারে আরেকটি আমরা যে কথা বলেছিলাম, ডিপ স্টেট যখন কোনো একটা ভূখণ্ডে কিছু প্ল্যান করবে ঠিক করে, তারা সেটা প্ল্যান করে 30, 40, 50 বছর হাতে রেখে এবং সময় বুঝে সেটাকে এক্সিকিউট করে। সো ৭১ সালে শেখ মুজিবুর রহমান দ্বারা রিজেক্টেড হয়ে তারা কিন্তু দমে যায়নি, তককে তককে ছিল। এরপরে তারা অনেকবার চেষ্টা করেছে এবং 1996 সালে শেখ হাসিনা যখন ক্ষমতায় আসে, তারা আবার সেই চেষ্টাটা করতে শুরু করে। হ্যাঁ, ধরেন আপনাদেরকে কয়েকটা উদাহরণ দিয়ে, শেখ হাসিনাকে তারা একবার প্রস্তাব দিল দুর্যোগ মোকাবেলার জন্য তারা শেল্টার বা সাইক্লোন শেল্টার করে দিবে, তবে সেখানে যে ডিভাইসটি তো তারা বসাবে, যা দ্বারা তারা স্যাটেলাইটের মাধ্যমে মেসেজ আদান প্রদান করবে, সেই ডিভাইসের নিয়ন্ত্রণ থাকবে তাদের উপরে। শেখ হাসিনা বলেছিলেন আমার দেশের ডিভাইস বসবে, কন্ট্রোল থাকবে আমার উপরে। তারা রাজি হয়নি, শেল্টার হোম আর হয়নি। এরপরে তারা এ ধরনের আরো অনেক ধরনের অফার দিয়েছিল, নেভি প্যাড করে দিবে, কক্সবাজারে হেলিপ্যাড করে দিবে, এয়ারবেস করে দিবে ইত্যাদি ইত্যাদি। শেখ হাসিনা রাজি হননি, কারণ তিনি বুঝেছিলেন এসব করাই হচ্ছে প্রয়োজনে যুক্তরাষ্ট্র বা ডিপ স্টেট, মতান্তরে ডিপ স্টেট যেন আমার দেশকে শত্রুদের উদ্দেশ্যে ব্যবহার করতে পারে। আবার ধরেন ভারতের সাথে আমাদের যখন সমুদ্রসীমায় বিজয় হলো, তখন তারা শেখ হাসিনাকে অফার দিয়েছিল সমুদ্রের মধ্যে যে খনিজ পদার্থ আছে এগুলো আবিষ্কার এবং উত্তোলনে তারা একছত্র অধিকার চায়। শেখ হাসিনা দেননি। তিনি বলেছিলেন টেন্ডারে যে দেশ আমার কাছে আমাকে ভালো সুবিধা দিবে তিনি তাদেরকে কাজ দিবেন। শেষ পর্যন্ত এমনকি শেখ হাসিনাকে তারা লোভ দেখিয়েছিল সেন্ট মার্টিন দিয়ে দিলে ক্ষমতায় থাকতে পারবেন, কিন্তু তিনি দেশ বিক্রি করতে চাননি এবং তার পরের ইতিহাস আমাদের সবার জানা। সুতরাং আমরা কি দেখছি? আমরা দেখছি যুক্তরাষ্ট্র বলেন আর তাদের মুখোশের আড়ালে ডিপ স্টেট বলেন, বারবার এলাকা আজকে 54 বছর ধরে তাদের আধিপত্য বিস্তার করতে সচল ছিল, পারছিল না। কিন্তু তারা শুধু এই চেষ্টাই করছিল না, তারা অন্যান্য অপশনও চিন্তা করছিল, রেজিম চেঞ্জ, কালার রেভলিউশন, এই ধরনের ব্যাপারগুলো, এবং সেই অনুযায়ী তারা প্ল্যান করছিল, কাজ করে যাচ্ছিল। এই প্ল্যানের অংশ হিসেবে তারা একজন মনস্টার তৈরি করছিল। তারা এমন একটা মনস্টার ক্রিয়েট করছিল যে হবে রেজিম চেঞ্জের সুবিধাভোগী, যে কিনা এই ধরনের সুবিধার জন্য ওত পেতে আছে। বিভিন্ন ক্ষমতাধর প্রতিষ্ঠান দ্বারা এবং গ্রুপ দ্বারা তারা এই মনস্টার তৈরি করছিল আস্তে আস্তে। একটা গুটি তৈরি করছিল, মোট কথা একটা পাপেট তৈরি করছিল যে কিনা ক্ষমতার লোভে দেশ বিক্রি করে দিতে পিছপা হবে না। আর এই যে দেখেন আরেকটা বিষয়, এই যে ইউএন এর কথা যদি বলি, সেটা ডিপ স্টেটের আরেকটি গুটি। সুতরাং এই সকল গুটিকে কাজে লাগিয়ে এই সকল এলাকায় সাম্রাজ্য বিস্তারের খেলাটা ডিপ স্টেট কিভাবে খেলছে সেটা বোঝাতে এবার একটু বাস্তবে ফেরত আসি। কয়েকটা টাইমলাইনের দিকে আপনাদের একটু নজর দেই, একটু স্লাইড তৈরি করেছি যাতে আপনাদের মনে গেঁথে যায়। 14 জুলাই 2024 মুক্তিযোদ্ধা কোটা আন্দোলন হঠাৎ করে রূপ নেয় সরকার বিরোধী আন্দোলনে। এটা ছিল সুপরিকল্পিত সন্দেহভাজনক এলিমেন্টে ভরা। পরবর্তী 3 সপ্তাহে নেমে আসা অরাজকতা, সাজানো সহিংসতা, পুলিশকে উস্কে দেওয়া, ভাইরাল ইমেজ, আর এই সুযোগে আন্তর্জাতিক মনোযোগকে হাতিয়ার বানানো হয়। ইউএসআইডি থেকে শুরু করে Bangladesh এর আমেরিকান এম্বাসির ভূমিকা ছিল খুবই সিগনিফিকেন্ট। 5 অগাস্ট নির্বাচিত সরকারকে বসানো হয়, গঠিত হলো অন্তর্বর্তীকালীন সরকার, যাদের নির্বাচনে ভিত্তি নাই, সংসদীয় বৈধতা নেই, এবং এর প্রধান করা হলো ডক্টর ইউনুসকে, ডিপ স্টেটের একটি গুটি, একজন মনস্টার। 25শে মার্চ 2025, না সরি, মার্চ মাসের 2025 সালের মার্চ মাসে জাতিসংঘ মানে ডিপ স্টেটের আরেকটি গুটি ঘোষণা দেয় Bangladesh এ তারা তাদের অফিস খুলতে চায়। কয়েক মাস পরে এই জুলাইয়ে ফাঁস হয়ে যায় একটি NDA নথি, যা থেকে জানা যায় Bangladesh আমেরিকার সাথে এমন একটি নিরাপত্তা ও গোয়েন্দা রেসিপ্রোসিটি চুক্তি করছে, যেটা আমরা আলোচনা করব, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পুরো টাইমলাইনটা দেখুন যে ঘটনাগুলো কত তাড়াতাড়ি ঘটে গেল। এই যে জাতিসংঘের অফিস জানে নরেন এতক্ষণ আলোচনা করলো, এটা কেন খোলা হলো? আমরা জানি জাতিসংঘের অফিস এখানে খুলতে চেয়েছিল অনেক আগে থেকে, শেখ হাসিনার জন্য তা পারেনি। বৈশ্বিক অভিজ্ঞতার দিকে আমরা তাকালে কি দেখতে পাই? যে কোনো দেশে এই ধরনের একটি অফিস খুললে তারা কি করে, তারা দেশের অভ্যন্তরীণ ব্যাপারে অনেক হস্তক্ষেপ করে, তারা এমন সব রিপোর্ট তৈরি করে আন্তর্জাতিক পর্যায়ে প্রকাশ করে যে সে দেশটি একটা ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, প্রশ্নের সম্মুখীন হয়, তা সে দেশের নিয়ম নীতিকে পাশ কাটিয়ে তারা এই জিনিসগুলো করে। এবং একটি প্রচলিত মিথ হচ্ছে এই ইউএন অফিসগুলো কখনোই কখনোই যে দেশে তারা আছে সে দেশের স্বার্থতা দেখে না, নিউট্রাল থাকতে পারে না, বরং তারা সিলেক্টিভলি তাদের কার্যক্রম করে পশ্চিমা ভূ রাজনৈতিক স্বার্থ রক্ষায়, যাকে সোজা কথায় আমরা বলতে পারি ডিপ স্টেটের স্বার্থ রক্ষায়। শেখ হাসিনা এই ব্যাপারগুলো ভালো বুঝেছিলেন এবং সে কারণে তিনি অফিস খুলতে দেননি। তাছাড়া আমাদের দেশে already UN resident coordinators office and other UN agencies এর অফিস থাকার পরে এই নতুন অফিস খোলাকে শেখ হাসিনা একটা বিদেশি শক্তির হস্তক্ষেপ এবং নব্য উপনিবেশবাদের আগ্রাসন হিসেবে দেখেছিলেন। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আসার সঙ্গে সঙ্গে ঠিক এক বছরের মাথায় কেন এই অফিস খোলার প্রয়োজন পড়ল? সে যে একটু আগে একটা গল্প বলছিলাম আপনাদের, সেই গল্পটাতে আবার ফেরত যাই। হ্যাঁ, এদেশের সাম্রাজ্য প্রতিষ্ঠায় তারা বারবার বিতাড়িত হয়ে বিভিন্ন ছক করছিলেন, সেই ছক তারা কিভাবে এবার বাস্তবায়িত করতে শুরু করলো একটু দেখাচ্ছি। তারা কোটা আন্দোলনের নামে অরাজকতা করে নির্বাচিত সরকারকে সরিয়ে ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসালো। এখন নেক্সট কাজটা কি? নেক্সট কাজটা হলো এই সরকারকে বৈধতা দেওয়া, এমন এক সরকার বা তার প্রধানকে বৈধতা দেওয়া যে কিনা এদেশের স্বার্থ নিয়ে চিন্তিত না, এদেশের জন্মলগ্ন মুক্তিযুদ্ধকে মানে না, এবং সাথে সাথে আগের সরকারকে অবৈধ ঘোষণা করা, তাদেরকে ভিলিফাই করা। কেননা গত 54 বছরে ডিপ স্টেট তাদের সাথে পেরে ওঠেনি। সেই দলকে অবৈধ হিসেবে প্রতিষ্ঠিত করা যারা কিনা 54 বছর আগে যুক্তরাষ্ট্র তথা ডিপ স্টেটের কাছে মাথা নত করতে চায়নি, দেশ বিক্রি করতে চায়নি। এই কাজটি করতে ইউএনের এই অফিস খোলা হয়। তারপর এই যে এই অফিসটি এমন এক রিপোর্টের উপর ভিত্তি করে কাজগুলো করবে যে রিপোর্ট ভুলে মিথ্যায় ভরা। হ্যাঁ, যে রিপোর্টটি তাদেরই তৈরি, OHCHR এর রিপোর্টের উপর ভিত্তি করে তারা নাকি কাজ করবে। তাদের যুক্তি হলো এই প্রতিষ্ঠান স্বচ্ছতা ও ন্যায়ের প্রতীক। ভাবা যায়, যে রিপোর্টে ইনডেমনিটি নিয়ে কথা বলে না, যে রিপোর্ট পুলিশ হত্যার কথা বলে না, যে রিপোর্ট সিস্টেমেটিক্যালি একটি রাজনৈতিক দলকে টার্গেট করে হত্যার কথা বলে না, সে রিপোর্টের উপর ভিত্তি করে তারা নাকি দেশের স্বচ্ছতা ও ন্যায় বিচারের কথা বলবে। সুতরাং হিসাব খুব পরিষ্কার, দেশের সার্বভৌমত্বের প্রশ্নে যে রাজনৈতিক দলটি অনড় ছিল সেই শক্তিকে অবৈধ ঘোষণা করে সমূলে উৎপাটন করে এই পাপেট সরকারকে বৈধতা দেওয়াই এই অফিসের কাজ তথা ডিপ স্টেটের এজেন্ডা বাস্তবায়নের কাজ। এবার তারপরে তাদের নেক্সট স্টেপ হলো এই দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় নিজেদের প্রভাব বিস্তার করা। এই কাজটি একমাত্র তখনই করা যাবে এদেশের বিভিন্ন পররাষ্ট্রগত ও কূটনৈতিক জায়গায় যদি তারা ঢুকতে পারে, এবং তাহলে এই দেশটিকে তারা তাদের হাতের কবজায় নিয়ে আসতে পারবে, তাদের খেয়াল খুশি মতো দেশটিকে নাচাতে পারবে, তার বিভিন্ন পরাশক্তির সাথে তাদের যে যুদ্ধ হবে সেই যুদ্ধে এই দেশটিকে তারা বেজ হিসেবে ব্যবহার করতে পারবে, এবং সেটাই তারা করছে বা করার চেষ্টা করছে একটা রেসিপ্রোকাল এগ্রিমেন্টের মাধ্যমে যুক্তরাষ্ট্র। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই দেখেছেন এই রেসিপ্রোকাল এগ্রিমেন্টের চুক্তি কখন এসেছে। এটা এসেছে যুক্তরাষ্ট্র আমাদের উপর 35% শুল্ক আরোপের সমসাময়িক সময়, মানে তারা তাদের এজেন্ডা বাস্তবায়নের পথ তৈরি করে নিচ্ছিল। তারা জানে 35% শুল্ক চাপানোর সাথে সাথে Bangladesh নেগোশিয়েট করতে আসবে, এবং নেগোশিয়েট করতে আসলেই তারা সাম্রাজ্য বিস্তারের শর্তগুলো নিয়ে অগ্রসর হবে। হয়েছেও তাই। শুল্ক নিয়ে যখন নেগোসিয়েশন চলছে সে সময় আমাদের সামনে প্রকাশিত হচ্ছে নন ডিসক্লোজার এক চুক্তি। একটু সাইডলাইন হয়ে একটু বলে নিতে চাই যে এই নন ডিসক্লোজার কনসেপ্টটা নিয়ে কিন্তু হইচই করার কিছু নাই। সব দেশেই নন ডিসক্লোজার চুক্তি হয়, আমাদের দেশেও বিভিন্ন সময় হয়েছে, বিভিন্ন ইস্যুতে হয়েছে। এই যে দেবপ্রিয় স্যার বলেছেন উনি কখনোই নন ডিসক্লোজার চুক্তির কথা শোনেননি, এটা সম্পূর্ণ ভুল। উনি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে থাকার সময় নিজেই অনেক নন ডিসক্লোজার চুক্তির অংশ ছিলেন। ওনাকে আজকে একটা ভালো পজিশন দেন, উনি ওই পজিশন থেকে সরে আসবেন। যাই হোক, এই চুক্তির আলোচনার বিষয় হলো, এই নন ডিসক্লোজার চুক্তির আলোচনার বিষয় হলো আসলে এখানে কি আছে এবং সেগুলো কতটা দেশের স্বার্থ রক্ষা করে চুক্তিটা সাইন করা হবে। কিন্তু এগুলো শেষ পর্যন্ত আসলে জনসাধারণ জানতে পারে না যদি না সরকার জানাতে চায়, এবং আমাদের জানার আসলে সবকিছু প্রয়োজনও নাই। হ্যাঁ, কিন্তু সমস্যা দেখা যায় অন্য জায়গায়। আমরা যেহেতু এই সরকারের ক্ষমতায় টিকে থাকার মোহ সম্পর্কে জানি, আমরা অবভিয়াসলি ইন্টারেস্টেড তারা দেশের কতটুকু স্বার্থ বিকিয়ে দিয়ে সে ক্ষমতা নিশ্চিত করছে। এই চিন্তাটা আমাদের মধ্যে আরো শক্ত হয়ে যায় যখন এই চুক্তিটি লিকড হয়ে যায় এবং এই চুক্তির আওতায় থাকা বিষয়গুলো আমাদের সামনে চলে আসে।
21 পেজের এই চুক্তিপত্রটি পড়লে মনে হবে এ কোন মরণঘাতী চুক্তি যুক্তরাষ্ট্র তথা ডিপ স্টেট আমাদের সামনে এনে হাজির করলো। এই চুক্তিপত্রের কূটনৈতিক ভাষাগুলো আর যদি আপনাদেরকে একটু দেখাই, তারা বলছে ইনহ্যান্সড ইন্টারঅপারেবিলিটি, মানে আমার দেশের সামরিক বাহিনীকে তাদের মতো করে সাজানো। ইনফরমেশন শেয়ারিং ফ্রেমওয়ার্কস, মানে আমার গোয়েন্দা নেটওয়ার্কের উপর তাদের নিয়ন্ত্রণ। Capacity building for crisis management, মানে তাদের দৃষ্টিকোণ থেকে কোনো কিছুকে সংকট মনে হলে তারা সেখানে হস্তক্ষেপ করবে। এই চুক্তিতে কি আছে সেগুলো যদি আপনাদের জন্য একটা টেবিল বানিয়েছি, একটু দেখুন। এখানে 7টা চুক্তির সেক্টরের কথা বলা হয়েছে। শুল্ক ও অশুল্ক বাধা চুক্তি অনুযায়ী Bangladesh কে মার্কিন পণ্যের উপর শুল্ক কমাতে এবং আমদানির ক্ষেত্রে USFDA অনুমোদন মেনে নিতে বাধ্য করা হচ্ছে, যা আমাদের স্থানীয় শিল্প এবং অন্যান্য দেশের সাথে আমাদের যে ব্যবসা বাণিজ্য আদান প্রদান সেটার উপর আমাদের নিয়ন্ত্রণ ক্ষমতার উপর আঘাত আনবে। কৃষি ও খাদ্য আমদানি চুক্তি অনুযায়ী Bangladesh এর খাদ্য নিরাপত্তা নীতি ও জিএমও নিয়ন্ত্রণের উপর যুক্তরাষ্ট্র তার মান নিয়ন্ত্রক চাপিয়ে দিবে। এতে করে আমাদের খাদ্যের সার্বভৌমত্ব ও কনজিউমার প্রোটেকশনকে ঝুঁকির মুখে ফেলবে। ডিজিটাল বাণিজ্য নজরদারি চুক্তি অনুযায়ী Bangladesh কে মার্কিন সাইবার আইন ও প্রযুক্তি সরবরাহকারীর উপর নির্ভর করতে বাধ্য করে। এই চুক্তি দেশের ডিজিটাল স্বাধিকার ও ভবিষ্যৎ প্রযুক্তি নীতিকে বিদেশ নির্ভর করে তুলবে। শ্রম ও রপ্তানি প্রক্রিয়াজাত এলাকা সংস্কার চুক্তি অনুযায়ী যদিও শ্রম সংস্কারের দাবি তোলা হয়েছে, সেগুলোর পেছনে কি আসলে প্রকৃত শ্রমিক স্বার্থের কথা বলা হচ্ছে, নাকি আন্তর্জাতিক সাপ্লাই চেইন রক্ষার উদ্দেশ্যে মুখ্য বলে মনে হচ্ছে? একটু ভেবে দেখা দরকার। পরিবেশ, মৎস্য ও বন চুক্তি অনুযায়ী Bangladesh এর উপর একতরফাভাবে কঠোর পরিবেশগত শর্ত চাপিয়ে দেওয়া হয়েছে, যেগুলো কার্যত টেকসই উন্নয়নকে বাধাগ্রস্ত করবে। উৎপত্তি বিধান, সেবা ও বিনিয়োগ চুক্তি অনুযায়ী Bangladesh এর বীমা ও জ্বালানি খাতকে লিবারালাইজেশন করে মার্কিন বিনিয়োগকারীদের সুবিধা দেওয়া হয়েছে। এখানে পারস্পরিক সুযোগ না থাকায় যুক্তরাষ্ট্রের উপর আমাদের অর্থনৈতিক নির্ভরতা বাড়বে। ভূ রাজনৈতিক বা প্রতিরক্ষা প্রভাব চুক্তি অনুযায়ী চীনা বিরোধী অবস্থান, মার্কিন সামরিক ও জ্বালানি আমদানিতে বাধ্যবাধকতা এবং রপ্তানি নিয়ন্ত্রণ মেনে চলার শর্তে Bangladesh কে তার আমি কারো শত্রু না, সবার বন্ধু এই পররাষ্ট্র নীতি থেকে সরে আসতে বাধ্য করা হবে। মোদ্দা কথা দাঁড়াচ্ছে, এই চুক্তিগুলো আমাদেরকে সহযোগিতার নামে আমাদের উপর নজরদারি এবং আধিপত্য বাড়ানোর ছক। এবং Bangladesh এর প্রতিটি রাষ্ট্রীয় এবং পররাষ্ট্রীয় ব্যাপারে যদি যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ থাকে, তখন Bangladesh কে দিয়ে ডক্টর ইউনূসের মাধ্যমে যে কোনো কিছু করিয়ে নেওয়া সম্ভব। আপনারা আমি আবার যে কোনো কিছু করিয়ে নেওয়া সম্ভব হয়ে হবে। তো এখন এই অবস্থায় তখন Bangladesh কি মায়ানমারকে করিডোর দিবে কি দিবে না, এসব কোনো ইস্যু আসলে তখন থাকবে না। পুরো বাংলাদেশটাই তখন করিডোর হয়ে যাবে আসলে। Bangladesh এর সমুদ্রে অনাবিষ্কৃত খনিজ থাকবে তাদের আয়ত্তে, বিভিন্ন পরাশক্তির সাথে তাদের সাম্রাজ্যবাদী যুদ্ধে Bangladesh হবে তাদের বেস। কক্সবাজার মায়ানমারে তাদের অবস্থান শক্ত করে ইন্দো প্যাসিফিকে তাদের সাম্রাজ্য বিস্তৃত করবে। যেখানে সেখানে তাদের প্রয়োজনের মতো তারা স্যাটেলাইট বসাবে, নৌঘাটি, বিমানঘাটি, হেলিপ্যাড ইত্যাদি বসাবে, যেখান থেকে তাদের শত্রুকে তারা বেসিক্যালি চায়নাকে তারা টার্গেট করতে পারে, সুবিধা করতে পারে। সবচেয়ে বড় কথা, আমাদের বাণিজ্য মন্ত্রণালয় বলেছে এটা একটা পারস্পরিক বা রেসিপ্রোকাল বাণিজ্য চুক্তি। সেভাবে চিন্তা করলে অবশ্য আপনাকে সহযোগী বা রেসিপ্রোকাল চুক্তি বলতেই পারেন। তুমি আমাকে সবকিছুতে অ্যাক্সেস দিবা, আমি তোমাকে ক্ষমতায় থাকার এবং যা ইচ্ছা তাই করার নিশ্চয়তা দেব। রেসিপ্রোকাল তো বটেই, তাই না? মনে আছে আপনাদের, শেখ হাসিনা অনেকবার বলেছিলেন আমাদের ভৌগোলিক অবস্থান এক হিসেবে বলা যায় সৌভাগ্যের, আরেক হিসেবে বলা যায় দুর্ভাগ্যের। কথা হলো, আপনি যদি দেশকে ভালোবাসেন তাহলে কূটনৈতিকভাবে আপনি এমন চাল চালবেন যেন ওই ভৌগোলিক অবস্থান আপনার জন্য সৌভাগ্য বয়ে আনে। আর যদি আপনি সেটা ঠিকমতো না করতে পারেন তাহলে এই ভৌগোলিক অবস্থান যে কত বড় দুর্ভাগ্য বয়ে আনতে পারে সেটা ডিপ স্টেটের বর্তমান খেলার মধ্যেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা শুনেছি সরকার কূটনৈতিক দক্ষতায় নাকি উল্লেখজনকভাবে যুক্তরাষ্ট্র থেকে শুল্ক কমিয়ে এনেছে, কিন্তু অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যে পসিবল লিকড ফাইল থেকে যুক্তরাষ্ট্রের সাথে যে চুক্তি হয়েছে বলে আমরা জানতে পেরেছি, সেই চুক্তির সাথে কিন্তু এই শুল্কের দর কষাকষির এসেনশিয়াল কোনো সম্পর্ক নাই। এটি একটি স্ট্যান্ড অ্যালোন চুক্তি। এই চুক্তি স্বাক্ষর হয়েছে মে মাসে। অন্যদিকে শুল্ক হলো আমেরিকার সব দেশের সাথে একটি গ্লোবাল থিং, Bangladesh ও পার্ট অফ it. এবং সবাই যতই বলুক না কেন, আমরা কিন্তু শুল্কর দর কষাকষিতে খুব ভালো কিছু অ্যাচিভ করিনি, মাইন্ড ইট। Bangladesh এর সাথে যুক্তরাষ্ট্রের ব্যবসা বাণিজ্য এতই কম যে Bangladesh কে যদি তারা শুল্ক 0% করে দেয় ওদের কিছুই যায় আসবে না। তাদের মেইন উদ্দেশ্য হলো এদেশে বিভিন্ন জায়গায় অ্যাক্সেস নেওয়া, এবং সেটি তারা ইতিমধ্যে করে ফেলেছে। এই সময়টাতে কখনো 37% থেকে 30%, তারপর 20% শুল্ক নির্ধারণ, এগুলো জাস্ট তারা একটা লোক দেখানো খেলা খেলে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের যা অ্যাচিভ করা সেটা কোনো ধরনের নেগোসিয়েশন ছাড়াই তারা অ্যাচিভ করে ফেলেছে। আমাদের পক্ষ থেকে নেগোসিয়েশনটা ছিল না, শুল্কর ব্যাপারে যেরকম ছিল না, এই নন ডিসক্লোজার এগ্রিমেন্টের বেলায়ও ছিল না। আমরা সব জায়গায় হেরে গেছি আসলে। এটাই হলো আসলে সাপোজেডলি লিকড নন ডিসক্লোজার অ্যাক্টের মূল কথা।
আমার শেষ করব আমি। আমার মনে আছে ট্রাম্প ক্ষমতায় আসতে আপনারা অনেকেই খুশি হয়েছিলেন, কিন্তু আমরা ফিনিক্স মেমোতে বলেছিলাম, করিডোর সংক্রান্ত আলোচনায় বলেছিলাম, আমার মনে আছে, ট্রাম্পকে যতই বন্ধু মনে হোক না কেন, ডিপ স্টেটের কোনো প্ল্যানকে ওভারলুক করা ট্রাম্প কেন কোনো প্রেসিডেন্টেরই, আমেরিকার কোনো প্রেসিডেন্টের পক্ষে আসলে সম্ভব না। দেখলেন তো ব্যাপারটা, ডিপ স্টেট ঠিকই সবাইকে কাজে লাগিয়ে 50 বছর আগে তাদের প্ল্যানকে বাস্তবায়িত করে ফেলেছে আমাদের দেশে। পরিশেষে এখনো যদি আমরা কেউ মনে করি যে যুদ্ধটা আসলে ইউনুসের সাথে, ডক্টর ইউনুসের সাথে, আমরা মহা বোকার স্বর্গে বাস করছি। যুদ্ধটা অনেক বড় শক্তির সাথে, ইউনুস এখানে একটা গুটি মাত্র। বঙ্গবন্ধু যুদ্ধটা ভালোই সামলেছিলেন, এরপরে সে তার ধারাবাহিকতা রক্ষা করেছেন তার কন্যা। দুজনেরই একটাই কথা ছিল, তোমার মাটির একটি কণাও আমি ছাড়বো না। তবে কি জানেন, বঙ্গবন্ধুর সময় থেকে এখনকার যুদ্ধটা কিন্তু অনেক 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 বেশি কঠিন। শেখ হাসিনা শেষ পর্যন্ত যুদ্ধটা চালিয়ে গেছেন, ভাঙবো কিন্তু মচকাবো না এই পন্থায় এগিয়েছেন। শেষ পর্যন্ত ষড়যন্ত্রের শিকার হয়ে ওনাকে ক্ষমতা ছেড়ে দিতে হয়েছে। কিন্তু আমাদের তো এই যুদ্ধ চালিয়ে যেতে হবে, তাই না? নিজেদের শেষ রক্তবিন্দু দিয়ে, শেষ শক্তিটুকু কিন্তু প্লিজ কেউ হারাবেন না। জয় বাংলা বলে শক্তি রাখবেন। জয় বাংলা।